হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের মাঝে Tumpa Vlog নতুন একটি গল্প নিয়ে। তো বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক। আমার যুবতী মেয়ের অবস্থা খারাপ হতে লাগল। সে রাতে তাড়াতাড়ি নিজের ঘরে ঢুকে দরজা ভেতর থেকে বন্ধ করে নিত। মেয়েকে জিজ্ঞাসা করলে সে কিছুই বলত না। তারপর একদিন আমার মেয়ের ঘরে আমি লুকিয়ে গেলাম। রাতে যখন সে ছিটকিনি লাগল আর নিজের জামাকাপড় খুলল, তখন আমার পায়ের তলা থেকে যেন মাটি বেরিয়ে গেল। সত্যি জানার জন্য আমি রাতের অন্ধকারে আলিয়া ঘরে লুকিয়েছিলাম। আমার মেয়ে আলিয়া, যে কিনা গোলাপ কুঁড়ি থেকে ফুলের মতোই ধীরে ধীরে প্রস্ফুটিত হচ্ছিল, হঠাৎ করেই শুকিয়ে যেতে লাগল। আলিয়া যৌবনের সিঁড়িতে পা রেখেছিল সবে মাত্র, আর এরকম সময় যে কোনো মা তাঁর সন্তানকে নিয়ে অনেক বেশি চিন্তিত থাকে। যখন আমি আলিয়াকে বদলে যেতে দেখলাম, তখন সত্যিটা জানার জন্য আমাকে একটা পদক্ষেপ নিতে হয়েছিল। একদিন আমি আলিয়া ঘরে লুকিয়েছি, কিছুক্ষণই হবে। ঠিক তখনই আলিয়া ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল আর ভেতর থেকে দরজায় ছিটকিনি লাগিয়ে সে জামাকাপড় খুলতে লাগল। এরপর আলিয়া নিজের মোবাইল ফোন তুলল, আর তারপরে আমি যা দেখলাম, আমার তো তখন প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হল। আমার যুবতী মেয়ের শরীরের অবস্থা দিনের পর দিন অদ্ভুত হয়ে যাচ্ছিল, এমন মনে হতো যেন কেউ তাকে নজর দিয়েছে। সবসময় হাসিখুশিভাবে কথা বলা মেয়ে ছিল আলিয়া, যে একেবারেই চুপচাপ হয়ে গেল। আমি বুঝতে পারছিলাম না যে আলিয়া আসলে কি হয়েছে। সে না কারো সাথে কথা বলে, না ঠিক করে আমার কথার কোনো উত্তর দেয়। প্রথমে আমি ভাবলাম তাকে কোন পীর বাবার কাছে দেখিয়ে নিয়ে আসি। তারপর আমি অনুভব করলাম যে ব্যাপারটা আসলে সেরকম নয় যেমনটা আমি ভাবছি, ব্যাপারটা আসলে অন্য কিছু। যে রাতে সত্যিটা আমার সামনে আসলো, আমার তো প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হলো। আমি তো ভাবতেই পারিনি যে আমার মেয়ে কখনো এত বড় হয়ে গেল যে আমার থেকে সে কথা লুকিয়ে রাখে। আলিয়ার মধ্যে হঠাৎ অনেক পরিবর্তন এসেছিল। আলিয়া রাতে তাড়াতাড়ি নিজের ঘরে শুতে চলে যেত আর নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে দিত। সে আগে নিজের ঘরের দরজা অল্প একটু খুলে ঘুমাতো। আমাদের বাড়িতে তার আমি ছাড়া আর কেই বা ছিল। হ্যাঁ, কিছুদিন আগে আমি ওপরের ঘরে একটা ভাড়াটে রেখেছিলাম, কেননা আমাদের সংসার ঠিকভাবে চলছিল না। সে খুব ভালো আর সৎ ছেলে ছিল। আমাদের ঘরের মধ্যে দিয়ে একটাই কমন রাস্তা ছিল, কিন্তু আমার তাকে খুব ভালো লেগেছিল। এই জন্য তাকে নিয়ে আমার কোনো সমস্যাই হয়নি। সে আমাকে মাসি বলতো আর আলিয়াকে নিজের ছোট বোন ভাবত। কিন্তু গত কয়েকদিন ধরে আলিয়াকে নিয়ে আমি ভীষণ চিন্তায় ছিলাম, সে হঠাৎ এত চুপচাপ হয়ে গেল কেন?
আমি বুঝতেই পারছিলাম না যে তার কি হয়েছে। আগে যখনই আমি ফ্যাক্টরি থেকে বাড়ি আসতাম সে আমার কাছে বসে তার সারা দিনের গল্প শোনাত। আমার পেছনে ঘরে একটা পাতাও নাড়ত না। আর যদি সেরকম কিছু হতো, আলিয়া তার খবর আমাকে অবশ্যই দিত। তার কোনো বন্ধু ছিল না, তার জীবনে যদি কেউ থেকে থাকে সে একজনই, আর সে হল তার মা। কিন্তু এখন আমি যখন বাড়ি আসি, আমি তার লক্ষণ কিছু অন্যরকম মনে হতে লাগল। আর খাবার খাওয়ার পর সে তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে শুয়ে পড়ে। তার চেহারায় আমি অদ্ভুত রকম ভয় লক্ষ্য করেছি। আলিয়ার বাবার এই পৃথিবী থেকে চলে যাওয়ার পর আমি আলিয়াকে খুব যত্ন করে এবং আদর করে রেখেছিলাম, আর তাকে কখনো কোনো জিনিসের অভাব অনুভব করতে দিইনি। আমি তার সমস্ত ইচ্ছাকে তার মুখ থেকে বের হওয়ার সাথে পুরো করেছি। আলিয়ার বাবা নিজের মৃত্যুর আগে এই বাড়িটা আমার নামে করে গেছে। এই বাড়ির নিচে দুইটা ঘর আর একটা হলঘর ছিল, দোতলা একটা ছোট ঘর বানানো হয়েছিল। আর এখন আমি এই প্রথমবার উপরের ঘরটাকে ভাড়ায় দিলাম। যে ছেলেটিকে আমি ভাড়ার ঘরে রাখলাম সে অন্য শহর থেকে এখানে চাকরির জন্য এসেছে। সে সকাল হতে আমার সাথে ঘর থেকে বেরিয়ে যেত আর সন্ধ্যা আলিয়া সারাদিন ঘরে একা থাকত। সে তাড়াতাড়ি পড়াশোনা ছেড়ে দিয়েছিল আর তার দায়িত্ব ছিল ঘরের কাজকর্ম করা। কেননা আমি আলিয়ার বাবার মৃত্যুর পর চাকরির জন্য একটা ফ্যাক্টরিতে চলে যেতাম। আকলাক ঘরে ভাড়ায় রাখার সময় আমার এই ব্যাপারটাই শান্তি ছিল যে সে আমার সাথে চাকরির জন্য ঘর থেকে বেরিয়ে যায় আর আমার সময় বাড়ি ফেরে। কিন্তু এখন ফ্যাক্টরি ছুটি হওয়ার পর যখন বাড়ি আসি তখন সে কখনো কখনো আমার আগেই চলে আসে। তার নাম ছিল আকলাক, আর তাকে দেখে আমার মনে হতো সে কোনো ভালো পরিবারের ছেলে। এজন্য আমিও তাকে ঘরের মধ্যে রেখে নিলাম, কেননা আমার টাকা পয়সার প্রয়োজন ছিল। আলিয়া যুবতী হয়ে গিয়েছিল, সে ১৬ বছরে পা দিয়েছে, কিন্তু বয়সের তুলনায় তাকে অনেক বড় দেখতে লাগে। এজন্য আমি তাড়াতাড়ি তার বিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তার বাবার মৃত্যুর পর আমি একা বাড়ি আর তার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলাম, আর তাকে কোনো সৎ বাবার ছায়ার মধ্যে লালন পালন করতে চাইনি। কিন্তু প্রথম নজরে আমরা কারো সম্পর্কে জানতে পারি না। বোধহয় আমারও আকলাককে জানায় ভুল হয়ে গিয়েছিল। কখনো কখনো কেউ এরকম দেখতে হয়, সেই বাস্তবে আসলে সেরকম হয় না। আর এখন তো এই কথাগুলো আমি থেকে থেকেই অনুভব করি। ফ্যাক্টরি থেকে আমি যেটুকু টাকা পেতাম তা দিয়ে আমি ঘরের খরচা চালাতাম। সেই পয়সা মাসের মধ্যে শেষ হয়ে যেত। আলিয়ার বিয়ের জন্য আমার আরও টাকা পয়সার দরকার ছিল।
এই জন্য আমি আকলাককে একটা ভালো টাকার বিনিময়ে উপরের ঘর ভাড়া দিই, যাতে আমি তাড়াতাড়ি আমার মেয়ের বিয়ের জন্য পয়সা জমাতে পারি আর ভালো কোনো সম্বন্ধ দেখে তার বিয়ে দিয়ে দায়িত্ব থেকে মুক্ত হতে পারি। কিন্তু আলিয়ার ফ্যাকাশে হতে থাকা গায়ের রং আর তার চেহারার ভয় আমাকে অদ্ভুত একটা চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল। আমি বেশ কয়েকবার আলিয়াকে জিজ্ঞাসা করলাম, তোমার কি কোনো সমস্যা আছে? তাহলে আমাকে সেটা বলো। কিন্তু আলিয়া একটা শব্দ বলেননি আর চুপ করেছিল। আমার মেয়ে ছিল এমন যে ওর যদি ধাক্কাও লেগে যায় তাহলেও কয়েক ঘণ্টা ধরে আমার সামনে কান্নাকাটি করত, কেননা আমি তাকে খুব আদরে লালন পালন করেছিলাম। কিন্তু হঠাৎ তার মধ্যে এত পরিবর্তন আসলেও যে আমি তো অবাক হয়ে গেলাম। আলিয়া আমার কাছ থেকে খুব বড় কোনো কথা লুকাইছিল, আর সেই কথাটাই জানার জন্য আজ আমি ফ্যাক্টরি থেকে ছুটি নিলাম। আর এখন আমি বসে বসে ভাবছিলাম যে আমি কিভাবে আলিয়া থেকে গোপন কথা জানতে পারি। তখনই আমি আকলাককে ঘরের মধ্যে ঢুকতে দেখলাম। তার চেহারায় হাসি ছিল। সে আসতে আমাকে সালাম করল আর তার দিকে তাকাল। সেদিন আমি তাকে ঘরের মধ্যে দেখে অবাক হয়ে গেলাম, কেননা তার চাকরি তো সন্ধ্যা পর্যন্ত ছিল আর এখন তো মাত্র বেলা 12টা বাজে। আর এটা ভেবে আমি চিন্তায় পড়ে গেলাম যে সে কি প্রায় দিনই এভাবে ঘরের মধ্যে ফিরে আসে। আকলাক আমার কাছে বসে পড়ল আর তাকে দেখে আলিয়া তাড়াতাড়ি রান্নাঘরে চলে গেল। কিন্তু আকলাকের নজর তাকে খুঁজে বেড়াচ্ছিল আর সে আমার সাথে কথা বলতে বলতে বারবার রান্নাঘরের দরজার দিকে তাকাচ্ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তার চাকরি কেমন চলছে। তখন সে বলল যে আপাতত সে চাকরি খুঁজছে আর তাড়াতাড়ি সে চাকরি পেয়ে যাবে। তার কথা শুনে তো আমি অবাক হয়ে গেলাম, কেননা সে তো একটা বড় কোম্পানিতে চাকরি করত, তাহলে সে চাকরি কেন খুঁজছে? সে বলতে লাগল, মাসি, 15 দিন আগে আমার চাকরি চলে যায় আর এখন আমি নতুন চাকরি খুঁজছি। যে সে রোজ কয়েক ঘণ্টা করে চাকরির জন্য রাস্তায় ঘুরে বেড়ায়, কিন্তু আজকের দিনে চাকরি খোঁজা এতটাও সহজ নয়। সে তো আরও কিছু বলছিল, কিন্তু আমার মাথা একটা কথাতেই আটকে গেল যে সে গত 15 দিন ধরে দিনের বেলায় ঘরের মধ্যে থাকত। আর আলিয়া এই কথাটা আমাকে বলেনি পর্যন্ত আমার মনের মধ্যে অদ্ভুত চিন্তা আসতে লাগল। আমি আর প্রতিদিনের বিগড়ে যাওয়া অবস্থা আকলাকের নজর আমাকে সংকেত দিত যে কিছু একটা ঘটতে চলেছে। আর যা কিছু আমার মাথার মধ্যে চলত তা আমি মুখে বলতে পারি না। দুপুর বেলা খাবার পরে আমি কথায় কথায় আলিয়াকে আকলাকের ব্যাপারে প্রশ্ন করলাম। তখন সে অবাক হয়ে আমাকে দেখতে লাগল। তারপর সে অদ্ভুতভাবে কথার জবাব দিতে লাগল আর জবাব দিতে দিতে খাবার খেয়ে উঠে গেল। আমি বললাম, আজ তোমার পছন্দের খাবার তৈরি করেছি, তাহলে তুমি ভালোভাবে না খেয়ে কেন উঠে গেলে? আলিয়া উল্টে আমার দিকে তাকিয়ে হাসল আর বলতে লাগল, আম্মা, এত গরম পড়েছে যে কিছু খেতে ইচ্ছে হচ্ছে না।
আলিয়ার এই কথাটা আমাকে ভীষণ চিন্তায় ফেলল। কেননা আলিয়া সবসময় গরমকাল ভালোবাসত, শীতকাল তো সে পছন্দ করত না। শীতকালে সে অনেক জামাকাপড় আর তারপরেও কাঁপতে থাকত। পুরো শীতকাল তার কাশি হতো আর সে ফ্লু এর জন্য চিন্তায় পড়ে যেত। আজ সেই আলিয়া গরমের জন্য চিন্তায় পড়ে গেল। যখন সে ঘুমোতে যাবার জন্য নিজের ঘরে গেল, আমি বললাম, বাবু ঘরের দরজা খুলে ঘুমাবে, আজ খুব গরম। তখন সে বলতে লাগল, মা ঘরের দরজা খোলা থাকলে আমার ঘুম আসে না, যদি আমি দরজা খুলে শুয়ে পড়ি তো বারবার আমার চোখ খুলে যায়। আমি একটা গভীর নজরে আলিয়ার দিকে তাকালাম, সে মাথা থেকে পা পর্যন্ত পুরোপুরি বদলে গিয়েছিল। আলিয়া তো সব সময় আমার ঘরে ঘুমানোর জন্যই বাহানা খুঁজতে, কিন্তু আমি নিজে কিছু সময় আগে তার ঘর আলাদা করে দেই। আমি এই চিন্তায় থাকতাম যে একদিন না একদিন আলিয়াকে বাড়ি ছেড়ে যেতে হবে, আর সে যদি আমার এত কাছে থাকে তাহলে তাকে অন্য বাড়িতে পাঠানো আমার জন্য খুব মুশকিল হয়ে যাবে। কেননা এতবড় দুনিয়ায় আমার আলিয়া ছাড়া আর কেউ নেই। আর তার চলে যাওয়ার পরে আমি একদম একা হয়ে যাব। আমার মেয়ে যুবতী হয়ে গিয়েছিল, আর যুবতী মেয়েদের মায়েরা অনেক সময়ই চিন্তার মধ্যে থাকে। আর এরকমই অবস্থা আমারও হয়েছিল না। জানি কেন সকাল থেকে আখলাকের অস্তিত্ব আমার খটকা ছিল। রাতে খাবার পরে আমি আমার মেয়েকে জোর জবরদস্তি নিজের সাথে নিয়ে বসলাম। বললাম, চলো আজকে আমরা মা মেয়ে কিছু কথা বলি। আখলাক সেই সময় সিঁড়ি দিয়ে নিচে চলে আসলো, বোধহয় সে কোথাও বাইরে যাচ্ছিল, কিন্তু আমাদের দুজনকে দেখে সে আমার পাশে চলে এলো। সে এসে আমার কাছে বসল। তার এইভাবে হঠাৎ করে আমাদের কাছে চলে এসে বসায় আমার একটু অস্বস্তি হল। অথচ আমরা প্রায় সময় দুজনে বসে কথা বলতাম, যে সে আমাদের কাছে এসে বসল। আমি চুপ করে গেলাম। আমি একা একটু আলিয়ার সাথে সময় কাটাতে চাইছিলাম যাতে আলিয়ার থেকে ঠিকঠাক করে কিছু জানতে পারি, কিন্তু আখলাক থাকার কারণে আমি তাকে কিছু জিজ্ঞাসা করতে পারলাম না। কিছুক্ষণ পরেই আমি আখলাক বললাম, আখলাক তুমি নিজের ঘরে গিয়ে আরাম করো, অনেক রাত হল, এবার আমরাও ঘুমোতে যাচ্ছি। এদিকে আমার ঘুমানোর কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু আখলাককে পাঠানোর জন্য আমাকে মিথ্যে বলতে হল। আখলাক বলে আমার মতলব বুঝে গিয়েছিল, এজন্য সে চুপচাপ উঠে চলে গেল। আমি আজ পর্যন্ত তাকে ভালো আর সৎ ভেবেছিলাম, কিন্তু শয়তান কখন কোন রূপে বদলে যায় মানুষ বুঝতেও পারে না। কিছুক্ষণের মধ্যে আলিয়া ও নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে শুয়ে পড়ল, কিন্তু আমার ঘুম গেল উড়ে। আখলাকের নজর আমাকে ভীষণভাবে সমস্যার মধ্যে ফেলে দিয়েছিল। আলিয়ার সাথে তার কথা বলার চেষ্টা করা বা বাহানা করে তাকে দেখা আর দিনের বেলা আমার না থাকার সময় তাঁর ঘরে থাকা, এই সমস্ত কিছু আমার অদ্ভুত লাগছিল।
আর সব থেকে বড় কথা হলো আলিয়ার বদলে যাওয়া লক্ষণগুলো। আমি তো এপাশ ওপাশ করেই পুরো রাত কাটিয়ে দিলাম। সকালে যখন উঠলাম আলিয়ার চেহারায় আবার সেই ফ্যাকাসে ভাব দেখতে পেলাম। আমার মনে হচ্ছিল যেন সারা রাত ঘুমোতে পারেনি। এদিকে আমি ফ্যাক্টরি থেকে খুব বেশি ছুটি করতে পারছিলাম না, এই জন্য বাধ্য হয়ে আমাকে আলিয়াকে ঘরে ছেড়ে দিতে হলো। কিন্তু আমার সারাক্ষণ মনের মধ্যে এটাই চলতে লাগল যে না জানি বাড়িতে কি হচ্ছে। আমার সারা ধ্যান আর মন ঘরের দিকে পড়ে রইল, আর আমি আমার কাজও ঠিকভাবে করতে পারছিলাম না। আমি অর্ধেকটা দিন অনেক কষ্ট করে কাটালাম, কিন্তু আলিয়াকে নিয়ে আমার মাথার মধ্যে অদ্ভুত অদ্ভুত খেয়াল আসতে লাগল। এজন্য আমি অর্ধেক ছুটি নিয়ে ঘরে চলে এলাম। ঘরে একটা দরজার চাবি আমার কাছে সব সময় থাকত। আমি ভাবলাম যে আলিয়া কাজের মধ্যে হয়তো ব্যস্ত থাকবে, এজন্য নিজেই দরজা খুলে ভিতরে ঢুকে যায়। কিন্তু এটা দেখে আমার অবস্থা খারাপ হয়ে গেল যে আখলাক আলিয়ার পাশে দাঁড়িয়ে ছিল আর কোনো একটা কথা বলতে সে ব্যস্ত ছিল। তাদের দুজনকে এভাবে একসঙ্গে দেখেই আমার সারা শরীরে যেন আগুন জ্বলে উঠল। নিঃসন্দেহে আলিয়া আখলাক নিয়ে এমন কিছু করেছিল যার জন্য আলিয়ার চেহারার রং ফ্যাকাশে হয়ে যাচ্ছিল। আলিয়ার সৌন্দর্য দেখে আখলাক তার সাথে কিছু বাজে করে দেয়নি তো, এই খেয়াল আমার মনের মধ্যে ভিড় করল আর চিন্তার তরঙ্গকে আরও বাড়িয়ে দিল। আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে আখলাককে আমি খুব তাড়াতাড়ি বাড়ি থেকে তাড়িয়ে দেব, আর এরপর অন্য কোনো নতুন ভাড়াটে রাখব না। আমার মেয়ের চুপচাপ থাকার পিছনে নিশ্চয়ই কোনো বড় কারণ ছিল। আর এবার আমি ব্যাপারটা জানতে চাইছিলাম। আমি আন্দাজ করতে পারছিলাম যে তার কারণ কোথাও না কোথাও আখলাকই ছিল। আমার মেয়ে একটা সাধারণ জীবন যাপন করছিল, সে এখান থেকে সেখানে লাফিয়ে দৌড়ে হাসতে হাসতে জীবন কাটাচ্ছিল। হঠাৎ করে তার কি হয়ে গেল? আলিয়া রাত্রিরে নিজের ঘরে শুতে গেল। আমি তাকে বললাম, আমি নিজের ঘরে ঘুমোতে যাচ্ছি, আলিয়া তুমি একবার ঘরের দরজা ভালো করে চেক করে নিও। আর আমি নিজে দৌড়ে গিয়ে তার ঘরের ভিতর ঢুকে লুকিয়ে গেলাম। আলিয়া বোধহয় এটাই বুঝেছিল যে আমি নিজের ঘরে চলে গিয়েছি, এই জন্য সে নিজের ঘরে গেল আর গিয়ে সাথে সাথে দরজা ভিতর থেকে বন্ধ করে দিল। আমি এটাই বুঝতে পারছিলাম না যে ঘরের মধ্যে এসে আমি উপস্থিত ছিলাম, তাহলে তার ঘরে দরজা বন্ধ করার কি এমন দরকার ছিল? এরপর সে জামাকাপড় খুলতে লাগল। আমার তো প্রাণ বেরিয়ে যাচ্ছিল, কেননা জানি না সে কেন তার জামাকাপড় খুলতে লাগল। আপনার ঘরের কোথাও লুকিয়ে নেই তো? আমার মনে হচ্ছিল যে আমার যুবতী মেয়ে কোনো একটা ভুল কিছুর মধ্যে পড়ে গিয়েছে, আর আমার অনুপস্থিত থাকার কারণে সে এমন কিছু করে ফেলেছে যার জন্য আমাকে হয়তো লজ্জার মুখোমুখি হতে হবে। আমি তাড়াতাড়ি গোটা ঘরের মধ্যে নিজের নজর ঘুরিয়ে দেখে নিলাম।
কিন্তু আমি কাউকে দেখতে পেলাম না। আলিয়া যখন নিজের বিছানায় পড়ে থাকা মোবাইল ফোন হাতে নিল তখন আমার হৃদস্পন্দন আরও বেড়ে গেল। আলিয়া নিজের ফোনে টর্চ জ্বালালেন। ঘরের মধ্যে অন্ধকার ছিল আর বোধহয় সে ঘরের আলো জ্বালাতে চাইছিল না। এরপর আমার মেয়ে তারা মোবাইলে টর্চের আলোয় নিজের আলমারি থেকে একটা গোল কৌটো বের করল আর তার মধ্যেকার ক্রিম নিজের শরীরে মাখতে লাগল। খুব মনোযোগ দেওয়ার পরে আমি দেখলাম যে তার সারা গায়ে ছোট ছোট সূক্ষ্ম লাল আমবাতের মতো হয়েছে, যার উপর সে আস্তে আস্তে ক্রিম লাগাতে লাগল। রাতের অন্ধকারের কারণে আমি ঠিক করে তো দেখতে পারছিলাম না, কিন্তু আমি জেনে গিয়েছিলাম যে আলিয়ার কোনো রোগ আছে আর আলিয়ার বোধহয় এই আমাদের কারণে অনেক কষ্ট হয়, কেননা ক্রিম লাগানোর সময় তার চোখ দিয়ে জল গড়াতে লাগল। তার কষ্ট দেখে আমি ছটফট করতে লাগলাম। আলিয়া না জানি কবে থেকে এই কথাটা আমার থেকে লুকিয়ে রেখেছিল, যার কারণে সে এত কষ্টের মধ্যে ছিল। আমি যে আখলাককে নিয়ে ভুল ভেবেছিলাম সেটা আমার মন থেকে চলে গেল। আমি একবারও এটা ভাবিনি যে আলিয়ার কোনো সমস্যাও থাকতে পারে। আমি হঠাৎ করেই পর্দার পিছন থেকে বেরিয়ে আলিয়ার সামনে চলে আসলাম। সেই প্রথমে আমাকে দেখে ভয় পেয়ে গেল আর তাড়াতাড়ি কাপড় পরতে লাগল। আমি তার হাত ধরে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোমার? আমি হঠাৎ করে কাঁদতে শুরু করে দিলাম। তখন সে বলতে লাগল, আম্মা, আমি এটা তোমাকে বলতে চাইনি, কিন্তু বেশ কিছুদিন ধরে আমি এই রোগের জন্য ভীষণ কষ্টে আছি। আমার পুরো শরীর এই কষ্ট আর সারা গায়ে সূক্ষ্ম আমবাতের মতো হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম যে পরে তোমায় বলে দেব, কিন্তু তারপর আমি বুঝলাম যে তুমি আমার রোগ নিয়ে খুব বেশি চিন্তায় পড়ে যাবে, কারণ আমাদের কাছে এতটাও টাকা পয়সা নেই যে আমি কোনো ভালো ডাক্তার দেখাতে পারি। আমি তোমাকে বিরক্ত করতে চাইছিলাম না, চিন্তায় ফেলতে চাইছিলাম না, এই জন্য আমি এই ব্যাপারটা তোমার থেকে লুকিয়েছিলাম। কিন্তু একদিন আখলাক ভাই যখন সিঁড়ি দিয়ে নিচে নামছিল তখন তার চোখ আমার হাতের উপরে এবং আমায় দেখে এসে জিজ্ঞাসা করল, আলিয়া, তোমার কি হয়েছে? বাধ্য হয়ে আমি তাকে সব বললাম যে আমি অন্য রোগে ভুগছি, কিন্তু আমি আমাকে বলিনি। তাই সে বলতে লাগল, আমার আম্মাও এই রোগে আক্রান্ত, এটা কোনো বড় ব্যাপার নয়। তখন সে বলতে শুরু করল যে আমারও এই রোগ আছে আর আমি তোমার সেই ওষুধ এনে দেব যেটাই তুমি এক মাসের মধ্যেই আরাম পেয়ে যাবে। আম্মা, তুমি সারাদিন কারখানায় কাজ করো আর আমি চাইনি যে তুমি আমার কথা চিন্তা করে মন খারাপ করো, তাই তোমার কাছ থেকে এই কথা লুকিয়ে রেখেছিলাম। আমি সারা রাত যন্ত্রণায় ঘুমোতে পারি না আর ব্যথা জেগে ওঠার আগে। কিন্তু যখন থেকে আখলাক পাইয়ে দেওয়া মলম লাগাতে শুরু করেছি তখন থেকেই সমস্যাটা একটু কমেছে।
আমি আখলাককে ভুল ভেবেছিলাম, সে তো আমার মেয়ের জন্যই সমান বের হল। আমি আলিয়াকে ধমক দিয়ে বললাম, আর ভবিষ্যতে কোনো দিন কিচ্ছু হবে না আমার থেকে, কারণ গত দুদিন ধরে আমি তোমাকে নিয়ে ভীষণ চিন্তায় ছিলাম। তখন আলিয়া বলতে লাগল, আম্মা, এখন আমি বড় হচ্ছি এবং বুঝতে পারছি যে তুমি আমার জন্য কত ত্যাগ স্বীকার করেছ। বাবার মৃত্যুর পর তুমি দ্বিতীয়বার বিয়ে করনি, কেন না তুমি আমাকে সৎ বাবার ছায়ায় লালন পালন করতে চাওনি। আমার জন্য সব স্বপ্নের বলিদান দিয়েছ আর নিজের স্বপ্নগুলো গলা টিপে আমার স্বপ্ন পূরণ করেছ। আমি জানি তুমি একলা দাদাকে এজন্য ভাড়ায় রেখেছ যাতে তুমি আমার বিয়ের জন্য ভালোভাবে টাকা জমাতে পারো, এজন্য আমি তোমাকে বেশি বিরক্ত করতে চাইনি। আমি আর কথা শুনে আমি তাকে বুকে জড়িয়ে ধরলাম। আমার মেয়ে আমার জন্য কতভাবে, আর আমি না জানি কি কি ভেবে নিয়েছিলাম। পরের দিন আমি তারাকে নিয়ে একজন ভালো ডাক্তারের কাছে গেলাম। তখন সে আখলাকের দেওয়া ওষুধ দেখে বলল, আলিয়া খুব ভালো ওষুধ ব্যবহার করছে আর খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। ডাক্তার কিছু খাবার খাওয়া এবং পান করার ব্যাপারে বিধিনিষেধ বলে দিলেন, সে ব্যাপারে আলিয়া নজর দেওয়ার দরকার আছে। আমরা যখন ডাক্তারের কাছ থেকে ঘুরে গেলাম তখন আখলাক সিঁড়ি থেকে নেমে কোথাও বাইরে যাচ্ছিল। আমি তাকে কাছে ডাকলাম এবং ধন্যবাদ জানালাম। তখন সে বলতে লাগল, মাসি, এটা তো আমার কর্তব্য ছিল। আলিয়া আমার কাছে একদম আমার ছোট বোনের মতো, আর আমি তাকে কষ্টের মধ্যে কিছুতেই দেখতে পারতাম না। কিন্তু আলিয়া এটা আপনাকে জানাতে বারণ করেছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি এখন কোথায় যাচ্ছ? সে বলতে লাগল, খালা, আমার খুব ভালো জায়গায় চাকরি হয়েছে আর তাই আমি মিষ্টি কিনতে যাচ্ছি। কথা শুনে আমি খুব খুশি হয়ে গেলাম। সে সত্যিই একজন সৎ আর ভালো ছেলে, যে আমার অবর্তমানে আমার মেয়ের জন্য এত কিছু করল। সে সত্যিই আলিয়াকে ছোট বোনের মতো ভেবে সেই মতোই আচরণ করছে এবং সে একজন ভাই হওয়ার দায়িত্ব পালন করেছে। হয়তো সেই কারণেই তার পরীক্ষা দেওয়ার সময় শেষ হয়েছে আর সে একটা ভালো চাকরি পেয়েছে। ভালো মানুষের সাথে ভালো হয়। আমি ঈশ্বরকে লাখবার ধন্যবাদ জানাই। আমি আমার মেয়ে বা আপনাকে এমন কিছু বলিনি যার জন্য আমাকে তাদের উভয়ের মুখোমুখি হতে হয় বা বিব্রতকর অবস্থার মধ্যে পড়তে হয়। এক মাস পরে আলিয়ার ব্যথা এবং অসুস্থতা উভয় শেষ হয়ে যায় এবং সে আবার ঘরের চারপাশে আগের মতোই আছি করে বেড়ায়। আর আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। মা শুধু তাঁর সন্তানকে হাসতে দেখতে চায়। আলিয়াকে হাসতে দেখে আমিও যেন একবার নতুন জীবন ফিরে পেলাম। এই ছিল আমাদের আজকের রোমাঞ্চকের গল্প। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে দিয়েন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।